বিসমিল্লাহির রহমানির রহিম। জীবন যে ফুরিয়ে যাচ্ছে, জানো কি কখন আসবে মৃত্যুর পরোয়ানা? কেউ তো জানে না সেই খবর ষোলো আনা। শরীরের ভাঁজে ভাঁজের চিহ্নগুলো জাগিছে নিরবধি, জীর্ণ শীর্ণ ক্লান্ত দিকে দিকে হেলিছে, তবু যদি হুঁশ ফিরে আসত স্পন্দিত নদীর বাঁকে বাঁকে, নশ্বরে ছুটিত না মানুষ অসুরের শাখে শাখে। খুব দ্রুতই ফুরিয়ে যাচ্ছে শরীরের উন্মাদনা, প্রাণের তরঙ্গে তরঙ্গে গোধূলির আনাগোনা। কোথাও ঠাঁই নেই, জয় নেই, তবু ডুবিয়া মরি। ওরে কিসের মোহে পৃথিবীর আঁকড়ে ধরি? এখনই সময় ফিরে এসো চিরমুক্তির সন্ধানে। জীবন যে ফুরিয়ে যাচ্ছে দিনকাল গুনে গুনে। ধন্যবাদ।